এই যে ঘুম থেকে উঠিয়ে দেখো বাথরুমে নিয়ে এসেছি, আর কিরকম ঝগড়া করছে আমার সাথে। কি হয়েছে? যা, এই তুই আগে পা মোছ। অতক্ষণ পা মুছলে তুই মুছবি না? হ্যাঁ, আজকে চান করিয়ে দিয়েছি দুটোকে। কালকে সরস্বতী পুজো, দেখো পম হলুদ মেখেছে দেখো। হ্যাঁ হয়েছে, যাও যাও, ওইদিকে দেখবি বাসনপত্রের দিকে না যায় যেন। সাতটা বাজে, এতক্ষণ সব ধোয়াধুয়ি করলাম। কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো করি আমরা, তাই আর কি সমস্ত কিছু। আরে তোর এখন সকালে খুঁজতে হবে না, ওখানে ওই কি আছে দেখে নিল, টিফিন খাবে আর কি।
এখন অত টাইম নেই,
এ ও কি এইটা কি পার করে নিয়ে এসছে? এ বার করে নিয়ে আসলো।
ওরা আগেই বের করেছিল।
হ্যাঁ ছাড়, ও আগে এইটাকে বার করে নিয়ে এসছে, ওকে এখন এইটা পেতে দিতে হবে আর কি। কি কালকে সরস্বতী পুজো তো? হ্যাঁ চুপ করো চুপ করো চুপ করো। এই যে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি থালা বাসন দিয়ে, আমার বাবা বাজার করে নিয়ে এসছে। এখন ঠাকুরটা আনা বাকি। ওই যে ওইটা হচ্ছে গিয়ে গেছে বছরের ঠাকুর, আজকে যেহেতু মঙ্গলবার তাই আর কি বার করা হয়নি, কালকে সকালে বার করে নেব।
নিজে নিজে চুলগুলো আঁচড়ে নিতে পারছিস না? নিজে নিজে আঁচড়ে নে।
আর এখন আমরা ঠাকুর কিনতে যাব। এসে এই সব মেশিন সমস্ত কিছু এই জায়গা থেকে সরিয়ে ওই জায়গায় রাখবো, পরিষ্কার করে। এইখানটাতেই আমাদের লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দুটো পুজো করি ওই আর কি, ওইখানে সরস্বতী পুজো করবো তাই।
ওদেরকে বলো এক এক আঁচড়ে নিতে।
হ্যাঁ আর আজকে চান করিয়েছি, দেখো দুটোর অবস্থা কি হয়েছে। টাইম পাচ্ছি না আজকে, সারাদিন কাজে এই করতে করতে এখন ওদের শুকনো হয়ে গেছে, এখন আঁচড়ে দিতে হবে। পম হলুদ মেখেছে পুরো বোঝা যাচ্ছে, কিন্তু ভুতুরটা বোঝা যাচ্ছে না। কিরে ভুতু
না, ভুতুরটা বোঝা যাচ্ছে গলার কাজটা।
কি ও বিছানা চাদর পাল্টেছি, ও নতুন বিছানা চাদর পাল্টাতে দেখলে না ভুতু হেভি আনন্দ পায়, এর উপরে উঠতে চায়। বাবা হেভি সুন্দর বিছানাটা লাগছে, আমি উঠবো এখন। ওরে বাবা রে, ওখানে যায় না বাবা, ওখানে পুজো হবে।
না না, ভাঙবো।
শাগালু খাবো আমরা এখন। হ্যাঁ ওদের এখন একটু শাগালু। চুপ কর, আমাকে একটু বলতে দে বাবা, এরা আমাকে কিচ্ছু বলতে দেয় না। হ্যাঁ তুমি যাবে ঠাকুর কিনতে? তুমি ঠাকুর কিনতে গেলে চেঁচিয়ে একদম বাজার মাথায় করে নেবে। চুপ করো। হ্যাঁ একটা ছদ্দি থাকবে, ওই যে ছদ্দি থাকবে, ছদ্দির সঙ্গে থাকবে। এই যে এখন ছদ্দির কোনো পড়াশুনো নেই, ছদ্দি এখন সারাদিন দেখো ওই যে ফোন নিয়ে দেখো বসে আছে। কি রে কি তোর ফোন ঘাটা শেষ হচ্ছে না? আর তুই খাটাতলায় কেন ঢুকেছিস রে পটলা? হ্যাঁ শাগালু দিতে হবে। হ্যাঁ ওদের ওই পুজোর জন্য শাগালু এনেছি, আর ওদের শাগালু তো সবসময় থাকে। আর ওইটা দেখছে দেখো না, সবুজ রঙের ওই যে বাকলি বলে ফুলকপি, আর বাঁধাকপিটা একটু অন্য কালার, ও বুঝতে পারছে না জিনিসটা কি।
দাদু এনেছে, দিদি বলেছে ও কালারিং খাবার বানাবে মোমো, তাই ওই ওই দুটো আনতে বলেছে, এনেছে। এখন সেই থেকে এই দুটোকে দেখছে, কি এই দুটো? হ্যাঁ, ওরা তো কোনোদিন দেখেনি। কি ওইটা? কি কি বল, কি তুই জানিস? আর চুপ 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 বাবা, এইটা খাবি? এইটা খাবি বল, কি খা? দেখো না পম দেখছে, দুজনে মিলে দেখছে। কি রে এইটা পম, কি এইটা? ওই যে ওই যে শাগালু, বুঝতে পেরেছে শাগাল। মটরশুঁটি খুঁজছে, দেখো মটরশুঁটি। ওদিকে তরকারি, ও ওগুলো করতে হবে না, মটরশুঁটি নেই। দাদু এইটাই এনেছে, এইটাই এনেছে। এনে ভুতু, এনে খা। কে খাবি খা, নে। সবুজ সবুজ ফুলকপি আর লাল বাঁধাকপি। এই না, ওইটা নে, ওইটা নে, ওইটা খা, ওইটা খা। খাবি না? শাগালু, শাগালু লাগবে। এইবার এইটা শাগালু দিতে হবে। হ্যাঁ বুঝতে পেরেছে, এটা শাগালু। কাটতে হবে? হ্যাঁ হ্যাঁ কেটে দিতে হবে। তুমি কেটে খেতে পারো না, ছুলে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ছুলে দিও ওদের আমি।
হ্যাঁ তুই ঢুকে যা, একদম আরো ঢুকে যা, আরো ঢুকে যা, কাটবে না তোকে, মুখে দিয়ে দেবে একেবারে।
ও ও আমি এবার শাগালু ভেবে ওর নাকটাকেই ছুলে দেবো আগে।
হ্যাঁ কেমন ভাবে দেখো কত বটিটার মধ্যে ঢুকে যাচ্ছে।
ও আগে নেবে, তুই আগে খাবি পটলা? দেবো তো একসঙ্গেই দুজনকে, নাহলে তো তুই হামাম করে খেয়ে আবার ভুতুর বাটির দিকে তাকিয়ে বসে থাকবি। ওদের খেতে দিয়ে দিলাম, দিয়ে এবার আমরা এখন ঠাকুর আনতে যাব বাজারে। খেয়ে চুপ করে বসে থাকবে ছদির সঙ্গে, ঠিক আছে?
ওরা এখন তোমার কথা শুনবে না, ওরা খেতে ব্যস্ত।
হ্যাঁ ওরা এখন খেতেই ব্যস্ত। এই যে দেখো আমাদের ঠাকুর আনা হয়ে গেছে, ঠাকুরের মুখটা ঢাকা দেওয়া আছে। হ্যাঁ তুমি সকালে দেখবে, ঠাকুর এখন দেখতে হবে না।
এখন দেখতে নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরকম ফুক ফাক দিয়ে দেখবি না। না এখন দেখতে নেই। হ্যাঁ তোমার মতন গায়ের কালার হয়ে গেছে, সুন্দর হয়েছে, সুন্দর।
হ্যাঁ সুন্দর ঠাকুর হয়েছে, সুন্দর ঠাকুর হয়েছে আমাদের। ওই যে দেখো ঠাকুরের মুখ ঢাকা দেওয়া আছে, আমরা কালকে বার করে দেখাবো। কি আরো কি কি এনেছি, ওই যে সব এখানে আনা আছে।
হ্যাঁ, ওখানেই দেখাবি ঠাকুর।
ঠাকুরের খাওয়া দাওয়ার পর ওদের খেতে দেবো।
এখানে আসবি,
ভাতটা ঝরা দিলাম, ও খাওয়ার জন্য ব্যস্ত।
বৃষ্টিকে ডাকে দেখো।
বৃষ্টিকে ডাকছে, কি ভাত হয়ে গেছে? হ্যাঁ এই ভাত দে খেতে, ভাত দে, ভাত দে, তাড়াতাড়ি ভাত দে।
আবার ঘুমানোর আগে আঁচড়াতে হবে, কত কাজ এখনো।
এখনো সব রাত্রি বারোটা অবধি কাজ করতে হবে। এই চুপ, কালকে কখন উঠবি সবাই বল আগে। হ্যাঁ সাতটার সময় ব্রাহ্মণ আসবে। হ্যাঁ তুই উঠবি না? তুই পুজো দিবি না?
আমি তো ঘুমাই না।
এ দেখ তুই কি বলছে।
বৃষ্টিকে
হ্যাঁ বৃষ্টি, ভাত দিবি না খেতে ওকে? হ্যাঁ এই যে ঠাকুর সবে আনলাম, এখন খাওয়া দাওয়ার পর এই সাইড পুরো ঘোচাতে হবে। হ্যাঁ পটলা কালকে অঞ্জলি দেবে, ভূতু কালকে অঞ্জলি দেবে। এ হ্যাঁ ও দেবে, তুই মারছিস কেন ওকে? গেল লাগলো, এবার লড়াই লেগে গেল। যা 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 যা, পটলাকে শুধু ভাগিয়ে দিচ্ছে, দেখো ঘরে আসতে দেবে না ওকে। হ্যাঁ হ্যাঁ সবসময় ঝগড়া করে। হ্যাঁ কিছু বলি না বলে। কালকে শাড়ি পরবি ভূতু? শাড়ি? আর পম কি পরবে? পাঞ্জাবি? পম বলছে আমি কিচ্ছু পরবো না, ভূতুকে মারো তুমি আগে, ভূতু আমাকে অনেক মেরেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভাত দেবো ভাত। হ্যাঁ এখন এগুলো সব রেখে দিই, খেয়ে দিয়ে আবার ঘোচাবো। ওলে বাবালে বাবালে বাবালে, ওলে বাবালে, ও টক বক টক বক টক বক টক বক টক বক টক বক। ও ভাত খাওয়াচ্ছে না, আনন্দ করছে দেখো। ওই ভাত ঝাড়া দিয়েছি, দাঁড়া। এই ঠাকুর আনার চক্করে আজকে ভিডিও ছাড়তে কাল দেরি হয়ে গেছে। হ্যাঁ কালকের ভিডিওটা তোমরা যে দেখে দেখবে, দেখবে কত রাতে আমরা ভিডিও ছেড়েছি। আর এই পটলা দেখো, হ্যাঁ ও কি তুই কি হিসি করবি? হিসি করবি? ও বারবার শুধু আমাকে বাথরুমটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। যা নে যা, হিসি করে, ওর হিসি পেয়ে গেছে। আর ভাত দেবো ওদের খেতে, দিয়ে সব গুছিয়ে রাখবো। যে পটলা এখানে ঘুমিয়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বদ্দিভাই এখানে এই দেখো, আর এই যে এখানে দেখো ভুতুনানির এখনো মশারি টানাতে হবে, যেহেতু মেশিনটা এখানে ঢুকিয়েছি, এখন এখানে ঘুচিয়ে ওকে মশারিটা টানিয়ে দেবে, দিয়ে বদ্দিভাই ঘুমাবে। বদ্দিভাই বিছানা করবে। আরে তুই ঠ্যাং বন্ধ কর, হ্যাঁ ঠিক করেছো, ভিডিও হচ্ছে না, ওরকমভাবে ভিডিও করে কেউ। দেখো ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, এক ঘুম হয়ে গেছে ভুতুর, একটা চোখ বন্ধ হয়ে গেছে, দেখো ঘুমের চোখে দেখছে। আর এই যে বদ্দি আলপনা দিচ্ছে ঠাকুরের, দিয়ে রাখছে, কেননা সকাল সাতটার সময় আর কি ব্রাহ্মণ আসবে, তাই এখনই দিয়ে রাখছে ও। এই যে রাত এগারোটা পাঁচ হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।